পবিত্র শবে বরাত উপলক্ষে ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে তারা কিন্তু এই মেলাটা পরিচালনা করছে। শুক্র এবং শনিবার এই দুই দিন শুধুমাত্র মেলা কার্যক্রম বন্ধ থাকবে। আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে আসছি আমরা মেলার যে ভেতরের জায়গাটাতে। আপনারা দেখছেন যে বিভিন্ন কেনাকাটার দোকানে এই মুহূর্তে কিন্তু এই হচ্ছে বিগ বাজার, বিগ বাজার সহ আর অন্যান্য দোকান প্রতিষ্ঠান কিন্তু রয়েছে। প্রত্যেকটি দোকানেই কিন্তু মানুষের উপস্থিতি বা ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি। আপনারা দেখছেন যে এই হচ্ছে বিগ বাজারে যে বিভিন্ন রকমের পণ্য, এবারের মেলায় ব্যতিক্রম কিছু আইটেমস বা নিউ কালেকশন কিন্তু আছে। দিদি, আমরা কথা বলবো আপনার সঙ্গে। আপনারা মেলাটাতে ঘুরেছেন, কেমন দেখেছেন?
ভালোই দেখলাম।
কি কেনাকাটা করেছেন?
হ্যাঁ, অনেক কিছুই কিনছি, বাচ্চাদের জন্যও কিনছি।
কারা কারা আসছিলেন আপনারা?
আমার হাজবেন্ড আর দুই ছেলে।
আচ্ছা বাবা, তুমি কি কি চড়েছো?
আমি আমি
রেলগাড়িতে উঠেছো?
আমি দোলনাতে উঠেছি আর নৌকাতে উঠেছি।
উঠেছে। কেমন লেগেছে তোমার?
মজাই লেগেছে।
Thank you. দর্শক, আসলে বাচ্চার কণ্ঠে আপনি শুনছিলেন যে এখানে বিনোদনের যে ব্যবস্থা রয়েছে সেই বিনোদন ব্যবস্থা তারা কিন্তু অংশ নিয়েছিল। এইখানে আরো বাচ্চারা তারা কিন্তু তাদের অভিভাবকের সঙ্গে আসছে। বাণিজ্য মেলার যে বেতনের অবস্থাটা আপনাদেরকে দেখাতে আমরা এই মুহূর্তে সুনামগঞ্জ শিল্প-পণ্য বাণিজ্য মেলার যে বিভিন্ন স্টলগুলোতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন এই হচ্ছে বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান। আসলে কোন পণ্যের কথা বলবো সেটা কিন্তু মিন করতে পারছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপহার সামগ্রী সহ বিভিন্ন সামগ্রীর দোকান রয়েছে। আমরা একটু আপনাদেরকে নিয়ে যাব বাহিরের দিকে। গাড়ি পার্কিং সহ অন্যান্য সব ব্যবস্থা কিন্তু রয়েছে। এবং এইখানে আমরা যদি একটু হ্যাঁ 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 গাছ লাগাবেন এবং পরিবেশ বাঁচাবেন এমনটা স্লোগান দিয়েছিলেন একজন। এইখানে ফুলের গাছের বিভিন্ন দৃশ্য সেটি তিনি মেন করছিলেন। আমরা একটু বাইরের দিকে যেতে চাই, বেশ কয়েকটি দোকান আপনাকে দেখাতে চাই। আমরা যদি এই দোকানটি আপনাদেরকে দেখাই যে এইখানেও কিন্তু জুয়েলারি সামগ্রী সহ বিভিন্ন পণ্য সামগ্রী রয়েছে। দর্শক, সুনামগঞ্জ লাইভ যারা দেখছেন অবশ্যই শিল্পপূর্ণ বাণিজ্য মেলার আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদেরকে বলে রাখছি যে এই শিল্পপূর্ণ বাণিজ্য মেলায় আপনারা অনেকে কিন্তু আসছেন বা আসবেন এমনটা কিন্তু পরিকল্পনা করেছেন। তবে জেনে রাখা দরকার যে এই শিল্পপূর্ণ বাণিজ্য মেলায় পারিবারিক যে ব্যবহার্য জিনিসপত্র ছাড়া বাচ্চাদের খেলনা এবং মা বোনদের জুয়েলারি সামগ্রী, বিভিন্ন কাপড় সামগ্রী, সব ধরনের মালামালই কিন্তু এইখানে আছে। নতুন কিছু আইটেম বা রয়েছে। সেই সঙ্গে বাচ্চাদের যে বিনোদন ব্যবস্থা নিশ্চয়ই আপনারা দেখেছিলেন, রেলগাড়ি রয়েছে এখানে, জাম্পিং এর যে ব্যবস্থা সেটি কিন্তু রয়েছে, এরপরে স্লিপার রয়েছে, নাগরদোল রয়েছে, বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র কিন্তু এখানে রয়েছে। সেসব বিনোদন কেন্দ্রে অবশ্যই বাচ্চারা এসে তারা যে পুরো বছর জুড়ে যেহেতু লেখাপড়ার চাপ রয়েছে, সেই লেখাপড়ার চাপ শেষ করে তারা কিন্তু শুধুমাত্র বছরের যে ফেব্রুয়ারি কিংবা জানুয়ারি এই দুটি মাসেই কিন্তু একটু লেখাপড়ার চাপ কমিয়ে তারা কিন্তু অনেকটা বিনোদনে তারা কিন্তু অনেকটা অংশগ্রহণ করে থাকেন। আমরা একটু এই পাশ দিয়ে যদি যেতে চাই, আপনারা দেখছেন যে বিভিন্ন সামগ্রীর দোকান। আমরা একটু কাপড়ের দোকানটা আপনাদেরকে দেখাতে চাই সামনে যে, এরপর আরো পর্যায়ক্রমে সবগুলো দোকান দেখাবার জন্য চেষ্টা করবো। এখানে বলে রাখা আবশ্যক যে এখানে কিন্তু পিঠা সামগ্রীর দোকান থেকে শুরু করে বিভিন্ন সামগ্রীর দোকান কিন্তু রয়েছে। যে আইটেমগুলো রয়েছে বা রাইডসগুলো রয়েছে, সেই রাইডসগুলোতে বাচ্চারা বিনোদন উপভোগ করছে এবং প্রতিদিন রাত 10টার পরে যে ড্র অনুষ্ঠান, সেই ড্র অনুষ্ঠানে কিন্তু শত শত মানুষ তারা যুক্ত, তারা কিন্তু সেটি উপভোগ করছেন। আমরা একটু এই পাশ যদি ঢুকি তাহলে আপনারা দেখবেন যে দেখছেন যে মানুষের উপস্থিতি বা মানুষের যে ছোট বাচ্চা থেকে শুরু করে, আমরা একটু কাপড়ের দোকানটাতে একটু ঢুকে দেখাতে চাই যে কি কি আইটেমের বা মডেলের কাপড় সামগ্রী আছে। এখানে একটি ডিসপ্লে কার্ড আছে যে এখানে তারা যেটি বলছিলেন যে কাপড় যে জায়গাটিতে তৈরি হয় সেই জায়গাটির যে মিলের, আমরা যদি এইখানে প্লে কার্ডটি একটু দেখাই যে আপনারা দেখছেন যে এই যে কাপড় সামগ্রী রয়েছে, কাপড় সামগ্রীগুলো কিন্তু মিলের দামে তারা বিক্রি করছেন। আমরা যদি প্লে কার্ডটিতে তাদের যে লেখাটা ডিসপ্লে করা আছে সেই লেখাটা একটু দেখাতে চাই যে তানহা ফ্যাশন, সকলের জন্য শ্রেষ্ঠ অফার। এবং তিনি যেটি প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ যেটি বলছিলেন যে এক সেট ফ্রি প্রতি পিস 500 টাকা এবং 3 সেট 3 পিস 1300 টাকা সরাসরি মিলের দামে তারা বিক্রি করছেন, এমনটা ছিল তাদের এই ডিসপ্লেতে তারা প্রদর্শিত লেখা। আমরা দেখছি যে বিভিন্ন প্রকারের যে পোশাক সামগ্রী রয়েছে সেটি নিশ্চয়ই আপনারা দেখছেন। আমরা পর্যায়ক্রমে সবগুলো স্টলে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে স্যুট সহ বিভিন্ন প্রকারের পণ্য সামগ্রী কিন্তু রয়েছে। আমরা পর্যায়ক্রমে সবগুলো দেখাবার চেষ্টা করবো। আসলে আপনারা দেখছেন যে মিলের দামে তারা যে ঘোষণা করেছেন যে বিক্রি করবেন সেটি আসলেই এমনটা অনেক ক্রেতা আমাদেরকে বলছিলেন। বিভিন্ন রেটের কিন্তু রয়েছে 850 টাকায় এবং কাতান শাড়ি। এবং এইখানে আরো যদি ডিসপ্লে কার্ড আমরা একটু দেখাই যে এইখানে আরেকটি ডিসপ্লে কার্ড, এখানে দেখছেন যে 1250 টাকা, অর্থাৎ বিভিন্ন রেটের বিভিন্ন দামের কাপড় সামগ্রী কিন্তু রয়েছে। আমরা উপরিভাগটা যদি দেখাই, এবার শুধু একটি মাত্র কাপড় স্টল এমনটি কিন্তু নয়, পর্যায়ক্রমে আমরা স্টলের যদি এদিক ওদিক ঘুরি সবগুলোতেই কিন্তু এরকম পণ্য সামগ্রীর দোকান রয়েছে। আমরা এখানে গ্লাস হাউসটিতে যদি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি তাহলে এখানে দেখতে পারবেন যে গ্লাস হাউস বা ওয়াচ হাউস, আমরা যেটি বলি না কেন সবগুলো পণ্যই কিন্তু এখানে রয়েছে। ঢাকা, চট্টগ্রাম বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু স্ট্যান্ডার্ড যে স্টলগুলো রয়েছে সেগুলো কিন্তু এইখানে প্রদর্শিত হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে মাথার ক্যাপ থেকে শুরু করে জুয়েলারি সামগ্রী এবং হাতের আংটি থেকে শুরু করে সব ধরনের সামগ্রী কিন্তু রয়েছে। আমরা যদি আরো একটু স্টল আপনাদেরকে ঘুরে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে সুনামগঞ্জ শিল্প-পণ্য বাণিজ্য মেলা কতদূর চমৎকার আমাদের কাছে মনে হচ্ছে যে এখানে শীতের যে কাপড় সামগ্রী রয়েছে। আমরা একটু কথা বলতে চাই যে বাণিজ্য মেলায় ভাবির জন্য কি কি কিনেছেন?
ভাই, আমি আপনার ভাবির জন্য কানের দুল আর একটা টাইল কিনেছি, এগুলো আর কি।
জি
আর বাণিজ্য মেলাতে আসাতে আমার খুব ভালো লাগতেছে, আর অনেক মানুষের সমাগম আছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, আপনাদের বাণিজ্য মেলাতে এবার স্টলগুলো, সম্পূর্ণ স্টলগুলো ভরে নাই এখনো।
জি, thank you.
আর
আচ্ছা ভাবি, একটু কথা বলতে চাই আপনি, হ্যাঁ একটু কথা বলেন। প্রবেশ টিকিট নিশ্চয়ই কিনেছেন, আপনি কি জানেন যে কানের স্বর্ণের কানের দুল রয়েছে ড্রোন স্থানে, সেটা কি জানেন?
অবশ্যই। না।
তো মোটর বাইকও রয়েছে, যদি মোটর বাইক পেয়ে যান বা কানের দুল পেয়ে যান তাহলে কি বলবেন বাণিজ্য মেলা কর্তৃপক্ষকে?
কি বলবো, খুশি হব আর কি এইগুলোই।
Thank you, thank you, thank you. দর্শক, আমরা একটু যাচ্ছি এই পাশ দিয়ে, আমরা দেখছি যে এখানে পাপুস থেকে শুরু করে পর্দা সহ অন্যান্য যে সামগ্রী রয়েছে সবগুলোই আপনারা দেখছেন যে এখানে অনেকে আসলে পাকা বাড়িঘর তৈরি করেছেন, ভাবছেন যে আপনি নিজে জানালা কিংবা দরজার জন্য এই যে কাপড়গুলো, হ্যাঁ বেডশিট বা অন্যান্য যে দরজা জানালার যে কাপড় পর্দা আছে সেগুলো কিন্তু আপনি প্রয়োজন মনে করছেন, তবে চলে আসতে পারেন শিল্পপূর্ণ বাণিজ্য মেলায়। এখানে বিভিন্ন 4 কোটি পর্দার 2 পিস মূল্য 450 টাকা, বিভিন্ন রেট কিন্তু লেখা আছে, এখানে 400 টাকা, এখানে 400 টাকা, আর এখানে 550 টাকা, আবার 450 টাকা, বিভিন্ন রেটের কিন্তু আসলে কোনটি আসলে আপনার পছন্দের বা কোনটি আসলে আপনার চয়েসের সেটি কিন্তু আপনি নিশ্চিত করবেন। আমরা একটু এই পাশে যে আরো কয়েকটি স্টল যদি আপনাদেরকে ঘুরে দেখাই তাহলে সুনামগঞ্জ শিল্পপূর্ণ বাণিজ্য মেলার যে আপডেট আপনি নিশ্চয়ই জানতে পারবেন। আমরা বেশ কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে আরো একবার দেখিয়েছিলাম সেই পাথরের চুড়িগুলো, আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই হচ্ছে পাথরের চুড়ি, বিভিন্ন ধরনের পাথর এখানে আছে, স্বর্ণের রঙের যে এই যে চুড়িগুলো রয়েছে, এইখানে গলার যে
ঠিক আছে।
কি কি রয়েছে ভাই একটু কি বলবেন, এখানে কি কি আছে, কি কি আছে
এখানে আপনার জুয়েলারি অলওয়েজ আইটেম আছে, আপনি সমস্ত কিছুই পাচ্ছেন।
আপনি যদি কয়েকটার নাম বলতেন।
এই যে আপনার বিভিন্ন চুড়ি আছে, তারপরে চাইনার বিভিন্ন পাথরের চুড়ি আছে, ডায়মন্ড কাটের কানের দুল আছে, কানের পরে ব্রেসলাইট আছে, এই যে জুয়েলারি আইটেম আছে, তারপরে এইদিকে পার্স পাচ্ছে, তারপরে বাচ্চাদের খেলনা আছে, এগুলো দেখেন।
দর্শক, আসলে অনেকগুলো জিনিসপত্র রয়েছে, আসলে কোনটি বলবো আর কোনটি বলবো না। এটি হচ্ছে সুপার শপ, একটু আগে আপনাদেরকে বিগ বাজারে নিয়ে গেছিলাম। এই হচ্ছে দূরবীন, কাছের জিনিস দূরে এবং দূরের জিনিস কাছে দেখার যে যন্ত্র সেটি আপনাদেরকে দেখালাম। এবং এখানে খেলনা সামগ্রী রয়েছে, অনেক ধরনের খেলনা সামগ্রী রয়েছে। আসলে কোনটি আপনার বাচ্চা চয়েস করবে সেটি কিন্তু বাণিজ্য মেলায় এসেই কিন্তু বুঝতে পারবে। এইখানে যদি আমরা এইখানে মণিপুরি কাপড় যে রয়েছে সেখানে আপনি নিয়ে যাবো। এই হচ্ছে মণিপুরি ডিজাইনের যে ব্যাগগুলো রয়েছে, বা আমরা একটু কথা বলার চেষ্টা করব। বাবা, বাবা একটু কথা বলো, কি নাম তোমার বলো, কি নাম তোমার?
খাদিজা রহমান দিয়ারিন।
কি কিনেছো তুমি?
পুতুল।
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 পুতুলের নাম কি?
পান্ডা।
আপনারা দেখছেন যে মানুষের উপস্থিতি, পুরো বাণিজ্য মেলা যেন একেবারে মানুষে মানুষের সয়লাভ হয়ে গেছে। আসলে হেঁটে চলাই যেন অনেকটা কঠিন, এমনটাই যেন আমরা লক্ষ্য করছিলাম। এখানে আমরা এই যে আরো একটি দোকান থেকে একটু চলে আসতে চাই এই মুহূর্তে। ও হ্যাঁ, একটি চমৎকার দোকান রয়েছে। এই হচ্ছে মাথার কৃত্রিম চুল। আপনারা দেখছেন অনেকের মাথায় আসলে চুল অল্প থাকে, সেই অল্প চুলে চুলের যে বাহার, কৃত্রিম চুল, কৃত্রিম চুলের সেই বাহারি চুল লাগিয়ে কিন্তু ব্যতিক্রমতা নিয়ে আসতে পারেন নিজের মাঝে। এইখানে আমাদের বোনদের যে খুফা বলা হয় যেটিকে আঞ্চলিক ভাষায়, বা ভিন্নজন ভিন্ন কিছু বলে থাকেন, সেগুলো কিন্তু রয়েছে। এখানে মাথার যে বিভিন্ন সামগ্রী রয়েছে, এখানে চুড়ি রয়েছে বিভিন্ন রঙের বা বিভিন্ন ডিজাইনের, যেগুলো আসলে সচরাচর সব দোকানগুলিতে আপনি পাবেন না, সেগুলি কিন্তু শিল্পপণ্য বাণিজ্য মেলায় আপনি পাবেন। আমরা এখানে জুয়েলারি সামগ্রীর ব্যতিক্রম কিছু আইটেম আপনাদেরকে দেখাতে চাই। আপনারা দেখছেন যে বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের বা ডিজাইনের চুড়ি সামগ্রী রয়েছে। আসলে একটি থেকে আরেকটি যেন চমৎকার, এমনটাই যেন দেখছি আমরা। স্বর্ণালী, রূপালী কিংবা অন্যান্য কালারের যে চুড়ি, অনেক ধরনের চুড়ি, আসলে কোনটির নাম বলবো সেটি কিন্তু বুঝে উঠতে পারছি না। আপনারা আসলে অনেকেই ভাবছেন যে এই শিল্পপণ্য বাণিজ্য মেলা আসলে আপনি কি করবেন, গাড়ি পার্কের বিষয়ে ভাবছেন, ওয়াশ কক্ষ আছে কিনা সেটি নিয়ে ভাবছেন, সবগুলোর সমাধানই কিন্তু এই শিল্পপণ্য বাণিজ্য মেলা আছে। আমরা এই মুহূর্তে ব্লেজারের দোকানগুলিতে চলে আসছি। শীতকালীন যে ধামাকা অফার, যে কোনো বড় ব্লেজার মাত্র 1800 টাকায় তারা এমনটি অফার ঘোষণা দিয়েছেন। আপনারা দেখছেন যে এখানে লেখা রয়েছে ডিসপ্লে কার্ডে, এবং এইখানেও 1800 টাকা, অর্থাৎ বিভিন্ন সাইজের কিন্তু রয়েছে। বিভিন্ন বয়সের মানুষের যে চাহিদা পূরণের জন্য বিভিন্ন সাইজের যে ব্লেজার কিন্তু এখানে রয়েছে। আপনারা নিশ্চয়ই ব্লেজারগুলো দেখছেন। ইয়াং মানুষ যারা রয়েছেন বা ওল্ড যারা রয়েছেন, সব জেনারেশনের জন্যই কিন্তু এই ব্লেজারগুলো অ্যাভেলেবল রয়েছে। আমরা একটু কথা বলতে চাই এখানকার যিনি কর্তৃপক্ষ রয়েছেন, যে আসলে সব বয়সের মানুষের ব্লেজার আছে কিনা, কি বলবেন?
জি ভাইয়া, সব বয়সের ব্লেজার আছে।
কত বছর থেকে শুরু করে?
আমরা এত 3 বছর থেকে রানিং, এটা প্রায় 40 আপ 50 আপ আছে।
দেখছেন যে এখানে আমাদের বোন বা মাদের যে পছন্দের জুতাগুলো রয়েছে সেগুলোর রেটও কিন্তু লেখা আছে 250 টাকা, বিভিন্ন রেট রয়েছে। তো একটি ডিসপ্লে কার্ড আপনাদেরকে দেখালাম, বিভিন্ন ডিসপ্লে কার্ডে এইখানেও 150 টাকা, বিভিন্ন ডিসপ্লে কার্ডে বিভিন্ন রেটের সুসামগ্রী রয়েছে। রামিসা সুজ এইখানে আছে 450 টাকা। আপনারা দেখছেন সুসামগ্রীগুলো, যারা এই মুহূর্তে ভিডিওতে দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং শিল্পপণ্য বাণিজ্য মেলা এই সুসামগ্রীর দোকানে এসে এই রেট অনুযায়ী আপনি আপনার পছন্দের সুসামগ্রী কিনে নিতে পারেন।
পিঠা সামগ্রীর যে ডাইস রয়েছে বা সেগুলো দিয়ে আসলে পিঠা তৈরি করা হয়। অনেকেই পিঠা তৈরি করতে কিন্তু হিমশিম খেয়ে যান যে আসলে কোন ধরনের ডাইস আপনার পছন্দ বা কোন জায়গায় পাবেন। এই শিল্পপণ্য বাণিজ্য মেলায় সেই চাহিদা আপনার পূরণ করবে, আপনি চলে আসবেন শিল্পপণ্য বাণিজ্য মেলায়। আমরা একেবারে শর্ট শর্ট করে একটু হেঁটে যেতে চাই। এই মুহূর্তে শিল্পপণ্য বাণিজ্য মেলার অনেকগুলো জুয়েলারি সামগ্রীর দোকান যেহেতু আমরা দেখিয়েছি, সেজন্য আমরা এই দোকানটাতে যেতে পারছি না। এইখানে আপনাদেরকে দেখাতে চাই, মিউজিকে যেহেতু শুরু হয়ে গেছে সেজন্য আমরা সবগুলো স্টলে যাব না, আমরা শুধু ওয়ালমেট গুলো একটু দেখাতে চাই। এই সেই ওয়ালমেট গুলো। আপা আপনি কি ডিম বিক্রি করছেন? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। এই হচ্ছে ওয়ালমেট, আমরা ওয়ালমেট গুলা দেখাচ্ছি। এই হচ্ছে ডিসপ্লে কার্ড, বিভিন্ন উপহার সামগ্রী যারা কাউকে দিতে চান এই ডিসপ্লে কার্ড গুলো রয়েছে এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম সো অন্যান্য যে কুরআনের অনেকে ইসলামিক মাইন্ডের লোক রয়েছেন, এখানে সূরা ইয়াসিন, সূরা আর রহমান এবং আয়াতুল কুরসি সহ বিভিন্ন ধরনের যে ওয়ালমেট বা ডিসপ্লে কার্ড সেগুলো কিন্তু রয়েছে, সেগুলো আপনারা বাসায় ঝুলিয়ে রাখতে পারেন। এইখানে এই হচ্ছে ফ্লাওয়ার গুলো রয়েছে, আপনারা দেখছেন ফ্লাওয়ারের বিভিন্ন টব রয়েছে, স্বর্ণের চামচ, এই স্বর্ণের চামচগুলো আপনারা নিতে পারেন। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে। আমরা কাপড়ের দোকানটা একটু দেখাতে চাই শর্ট করে। দর্শক, এই হচ্ছে পিঠা সামগ্রীর দোকান। আপনারা দেখছেন যে দেশীয় যে বিভিন্ন পিঠা রয়েছে সেই পিঠাগুলো এইখানে কিন্তু তৈরি হচ্ছে। প্রতিদিন কিন্তু এইসব নগদ নগদ পিঠা তৈরি করা হয়। আপনারা যারা বাণিজ্য মেলা আসেননি এইসব পিঠা আপনারা নিজে এসে খেয়ে যাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য একবার এই পিঠা সামগ্রীর দোকান নিয়ে।